দিদির বাড়ি থেকে সোজা সেদিন চলে এসেছিলাম লক্ষ্মীকান্তপুরে বুকুর মামার বাড়িতে। আর এসে দাদু দিদার আদর খাচ্ছে বুকু, আর এই যে খেলা করছে, টাওয়ার সাজাচ্ছে।
शाबाश बेटा।
ওর খুব ঠান্ডা লেগেছিল, প্লাস দিদির বাড়িতে আবার বমিও করেছিল, আর ঠান্ডায় খুব কাশছিল।
যা
তাই জন্যে বাবা মা দুজনে বসে বসে নাতিকে বেশ করে রসুন তেল গরম করে সেটাকে মালিশ করছে। মামার বাড়িতে এলে যেরকম বাচ্চাদের আদর হয় সেরকম আর কি। এদিকে মা রান্না করছিল, আমাদের জন্য খাবার জোগাড় করছে, আর এদিকে আমার এত খিদে পেয়েছে আমি আর থাকতে না পেরে একটা কলা নিয়েই খাচ্ছিলাম। আর এখানে এলে কেমন যেন মনটা একটু খারাপ খারাপ করে। যাই হোক, দেখলাম মা এক গামলা ফুল তুলে নিয়ে এসছে, সিংহাসনে ঠাকুরকে সাজিয়ে দেবে। এতই ফুল পাওয়া যায় এখানে, গাছ আছে আর কি, যে পুরো সিংহাসন ঠাকুর সব ঢাকা পড়ে যায়। বুকু এখানে এলে একটু অস্বস্তি বোধ করে, তাই খালি বাইরে বেড়াতে যেতে চায়। বিকেলবেলা ওকে নিয়ে একটু বেরিয়েছিলাম।
কত খেজুর হয়েছে বাবা গাছটায়, কত খেজুর হয়েছে। আরে
যখন আমাদের বিয়ে হয়নি তখন এখানে কত ঘুরতাম, এইসব রাস্তাগুলো দিয়ে যে পিছনের এই মাঠে যেতাম, এখানে কত ঘুরতাম। এত নোংরা ছিল না, সমস্ত কিছু এখন এসে দেখছি কেমন যেন নোংরা বিশ্রী টাইপের হয়ে গেছে।
আর সোনাটা শরীরটা খারাপ, তবুও দেখো কত হাসছে সোনাইটা। ভালো লাগছে বাবা, মাঠে এসে ভালো লাগছে বাবা। শোনে সব কি নোংরা হয়ে গেছে, কীরকম সব হয়ে গেছে।
কয়েক বছর হলো আমার বাবা অসুস্থ হয়ে পড়েছে, আর তারপর থেকে বাবা এই পিছনের মাঠে সকাল বিকাল দুবেলায় হাঁটতে আসে, আর সঙ্গে মা বাবাকে নিয়ে আসে, নাহলে বাবা একার পক্ষে আসা সম্ভব নয়, কোথায় পড়ে যাবে, ঠিক ব্যালেন্স রাখতে পারে না আর কি। তো বাবা অসুস্থ হয়ে যাওয়ার পর থেকে সব যেন কেমন যেন হয়ে গেছে একটা। তো বাবা আগে একদমই হাঁটাচলা করতো না, শরীর খারাপ হয়ে যাওয়ার পরে এই যে মাঠে রোজ দুবেলা করে হাঁটতে আসে। বাবার সেবা শুশ্রূষা করতে করতে মারও শরীর ভেঙে পড়েছে, দুজনেই বলতে গেলে প্রায় অসুস্থ। এ বাবা, এদিকে বুকু এটা কি করছে? প্যান্টে শি করে ফেলেছে, আরও থাকতে চাইছে না। স্বাভাবিক ব্যাপার, ভিজে প্যান্ট পরে কি বেড়াতে ভালো লাগে? আর আমিও এমন একটা এক্সট্রা প্যান্ট নিয়ে আসিনি। এদিকে এত কাউ দেখে বুকু সে কি আনন্দ পাচ্ছিল। এত গাছপালা, এত কাউ আমাদের ওখানে তো আর নেই, তাই জন্য বেশ আনন্দ পাচ্ছিল।
কাউ, হ্যাঁ কাউ। কি হলো ও বাবা, ওলে বাবা, ওলে কি হচ্ছে?
চলো অনেক ঘোরা হলো, এবার বাড়ি ফেরার পালা।
দাদু আর দিদা,
কয়েকদিন আগে একটু বৃষ্টি হয়েছিল, তার জন্য রাস্তাঘাটের এই অবস্থা, প্যাচ প্যাচ করছে কাদায়।
দাদু আর দিদা,
এদিকে গরম কিন্তু মারাত্মক।
তো বেবি বুকু বেবি, আমাদের ঘোরা হয়ে গেছে, বাড়ি যাচ্ছি।
ওই যে ভোটের সময় কি বিশ্রী একটা গরম পড়েছিল না, তাপপ্রবাহ চলছিল, সেই টাইমটায় আমি গিয়েছিলাম।
কচি হাত দিয়ে চাপা দিচ্ছে, দিদা দাদু আসছে,
এই রাস্তা দিয়ে নিজেদেরই আসতে এত ভয় লাগে, এদিকে বাবাকে নিয়ে মা রোজ এই পথ দিয়ে যাতায়াত করে।
কাদা হয়েছে, আস্তে আস্তে এসো। তো মামা
আমাদের বাড়ির সামনেটা এই যে মেন রোড, আর ওই যে ভাই দোকানে কাজ করছে। দিদার কাছ থেকে একটা নকুলদানা পেয়েছে, তাই বুকু এত খুশি। সন্ধ্যাবেলা বাজারে কিছু টুকটাক কাজ ছিল, আর সেই জন্যে একটুখানি গিয়েছিলাম, সেই সব কাজকর্ম মিটিয়ে বাড়িতে এসেছি। আর বুকুকে ডিনার করে শুয়ে দিয়েছি, কারণ 9টা বেজে গেছিলো। এদিকে হঠাৎ কোথাও কিছু নেই, ভাই বললো এ সর্দি বিরিয়ানি কর। বিরিয়ানি কথা তো আর 5-10 মিনিটের কাজ নয়, কিন্তু ভাই বলেছে, তাই জন্যে আমি না করেও থাকতে পারলাম না। বাড়ির কাছেই চিকেনের দোকান, সেখান থেকে চিকেন নিয়ে আসা হলো। আর ভাতটা মা করে দিয়েছিল। দুঃখের বিষয় একটু ভাতটা নরম হয়ে গেছিলো। তারপরে এই যে আমি চিকেন বসিয়ে দিয়েছি, হয়ে গেছে। তখন রাত 10:45 বাজে, আমি 9টা থেকে শুরু করেছিলাম। অতি দ্রুত করার চেষ্টা করেছি, বিরিয়ানি না হয়ে এটা মাংসের পোলাও হয়ে গেছে।
তো
বাবা অনেক দিন এই সমস্ত খাবার খায়নি, তাই আমি একদম লাইট করে করেছিলাম যাতে বাবাও খেতে পারে। এদিকে ভাইয়ের এত খিদে পেয়েছে সে দাঁড়িয়ে দাঁড়িয়েই খাওয়া আরম্ভ করে দিয়েছিল। তো পরের দিন সকালবেলা উঠে যে কাজের জন্য ওখানে যাওয়া, সেই কাজে বেরিয়ে পড়েছি।
ভোট দিতে যাচ্ছি।
একদম সকাল সকাল বেরিয়ে গেছি আমি আর ভাই ভোট দিতে। রাস্তাঘাট একদম ফাঁকা ছিল আর লোকজনও বিশেষ ছিল না। আমরা গিয়েছি, ভোট দিয়েছি, চলে এসেছি। আসার সময় খালি হাতে কি আর ফেরা যায় বাড়িতে? কেমন একটা লাগে যেন, বাইরে বেরোলে কেমন যেন একটা কী খাই কী খাই ভাব হয়। তাই জন্যে এই যে এখান থেকে কেক কিনে বাড়ি ফেরার পথে দেখলাম একটা আখের রসের দোকান। তো বুকু আখের রস খেতে খুব ভালোবাসে, আর সেই টাইমটা যেহেতু প্রচণ্ড গরম ছিল, তাই জন্য ভাবলাম বাড়ির সকলের জন্য একটু আখের রস নিয়ে নিই।
বুকু ওলে বাবালি,
আর বুকুর মুখের হাসিটা শুধু দেখো, ও আখের রস খেতে ভীষণ ভালোবাসে। বাজারের ওপর বাড়ি হলে যা হয় আর কি, হাতের কাছেই সব কিছু, আর টাকা পয়সাও সেরকম ফুরুত করে উড়ে যায়। এটা কিনছি, ওটা কিনছি, সেটা কিনছি, কোনো লাগাম নেই। যাই হোক, ওই কাকুটার কাছ থেকে বেশ অনেকটা আখের রস কিনে বাড়িতে ফিরে দেখলাম বাবা ভোটে যাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে, স্নান টান করে মা বাবাকে খাইয়ে দিচ্ছে।
দাদু খেয়ে নাও, দাদু ভাত খেয়ে নাও, বলো বুকু বলো।
বাবা মাছের কাঁটা বেছে খেতে পারে না, তাই খাইয়ে নিচ্ছে।
খাও খাও দাদু ভাত খাও।
আর সেদিনই পরের দিনই আমার কিছু ইম্পর্টেন্ট কাজ থাকার জন্য সেই দিনই বিকালবেলা, এটা সন্ধেবেলা বলা ভালো, আমরা আবার ট্রেনে করে বাড়ির দিকে রওনা হচ্ছি। ট্রেন ছেড়ে দিয়েছে।
কটা কটা দারুণ টেস্টি বলুন। এটা 10 টাকা লাগে না, 5।
জানি এটা অনেক দিন আগেকার ভিডিও, কিন্তু এত কষ্ট করে শ্যুট করেছিলাম, ফোনের মধ্যে ছিল, তাই ভাবলাম আপলোডটা করেই দিই। বাড়িতে এসে সারা ঘর দৌড় এসব নোংরা করে এখন পাপার কোলে উঠে বুকু ঘুমাচ্ছে। বাড়িতে এসে একটা আলাদাই শান্তি পেয়েছে যেন বুকু। যাই হোক, আজ এই পর্যন্তই, টাটা।